আরা উনারা কই কুচ্চা উল, আপনারা কি ওল কন কদুর কই আনছে? আমরা গ্রামে বাড়ি, গ্রামের চারপাশে বন আছে, বনের মধ্যে এ উলুন ফাউন যায়। আর শাশুড়ি মা আজ বিকালে এ উলুগুন আনি দিছে রাইনবেল্লাই। সকল প্রিয় বন্ধুরা, Absar Binodan Vlog Facebook পেজে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন একটা recipe নিয়ে এসেছি, সেটা হলো উলের তরকারি। আর শাশুড়ি মা আজকে আমরা বাড়ির লগের থেকে উল তুলি এনেছে। এই দেখেন উল, আমি কিছু কাটছি, এরপরে দুইটা পেঁয়াজ কাটছি, একটা রসুন দিছি, আর আর দুইটা পেঁয়াজ কুচি কুচি। এখানে সিমের বিচি লইছি, বাড়ির মধ্যে আদা বাসছি আর একটা আলু কাটছি। আর মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আই চুলা ধরাম। আর তো মাটির চুলাতে রান্না করি, আর আর একটা বিষয় হচ্ছে লোহার কড়াইয়াতে রান্না করি। আপনারা সাথে থাকেন, আর কেন রান্না করি চাইেন, আপনারা সেরকমভাবে রাঁধিয়ে খাই চাইয়েন। মোটামুটি ধরাই লাইছি, এখন কড়াইয়া বয়াই দিব। এবার লোহার কড়াইয়া লইয়ে ওলুগুন ভালা করে ভাজন লাগবো। উলুগুন ভাজার সময় অল্প কদ্দুর হলুদ দেবো, বেশি দিতাম না, পরে আবার দেবো। ওল ভাজা হয়ে গেছে, এখন আমি ওলুন নামাইলাম।
উল নামাই লেছি। এবার আবার আর কুদু তেল দুমু। তেল গরম হয়ে গেছে, আয়ন তেজপাতা দুমু, আদা দুমু, এবার পেঁয়াজ দুমু, রসুন দুমু, ভালা গলি ভাজবো। একটু লালসা টাইপের হইলে এবার আলু দুমু। আলু গিন ভালা করে লাল লাল করে ভাজবো। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। আগে উল ভাজছি, আর উলি গিন দিয়ে দুমু। লবণ দিছি একটু, হলুদ দুমু, এবার মশলা দুমু। মশলা দিয়ে এবার ভালো করে লালমু। একটু লাড়ি দিয়ে, নইলে মশলা হুড়ি যাব। এবার মরিচ দুমু। মরিচ দেওয়া হয়ে গেছে, অন ভালা করে লালমু। এবার জল দুমু। মোটামুটি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামাইলাম। আপনারাও এভাবে রান্ধি খাইছাইয়েন, কেরম লাগে কইয়েন কদ্দুর। এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।